নমস্কার বন্ধুরা, চাকরি সন্ধানীতে আপনাদের স্বাগত জানাই। আমি babon bhowmick, প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের জব আপডেটস এবং নিউজ আপডেটস আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিই। তো সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করুন এবং তারপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করুন। তাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে, তখন আপনাদের কাছে সেই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এখানে যে আপডেটটি আমি আজ নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে দারুণ খবর, কর্মীদের জন্য ভালো কাজে এবার উৎসাহ ভাতা দেবে সরকার। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে কলকাতা 24x7 online news পোর্টালে। এবং দেখুন, আপডেটে বলা রয়েছে যে বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, এবার কাজের নিরীক্ষে উৎসাহ ভাতা বা ইনসেন্টিভ পাবেন অঙ্গনওয়াড়ি সহায়িকারা। কেন্দ্রীয় সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, ভালো কাজের জন্য সহায়কদের উৎসাহ ভাতা দেওয়া হবে, মাসে 250 টাকা করে দেওয়া হবে। যদিও এর 60% অর্থাৎ 60% অর্থ দেবে কেন্দ্রীয় সরকার, বাকিটা রাজ্য সরকারকে বহন করতে হবে। সম্প্রতি তাদের বেতন 1500 টাকা থেকে বাড়িয়ে 2250 টাকা করা হয়েছে। সুসংহত শিশু বিকাশ প্রকল্পগুলি ভালো করে চালাতেই সহায়িকাদের বিশেষ উৎসাহ ভাতা দেওয়ার উদ্যোগ। রাজ্যের এই মুহূর্তে প্রায় 1,79,000 অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছে। নয়া এই সিদ্ধান্তে উপকৃত হবেন এই লক্ষাধিক সহায়িকা। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে কলকাতা 24x7 online news পোর্টালে। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।